ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
কিছুদিন পর মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ। আর বিশ্বকাপ আসরে বাংলাদেশের দল কেমন হবে এ নিয়ে সমর্থকদের মাঝে চলছে নানা গুঞ্জন। বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড সম্পর্কে গণমাধ্যমগুলো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আসছে অনেকদিন ধরে। কিছুদিনের মধ্যে বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করবে বাংলাদেশ। আর সেই পনেরো সদস্যের দলের জন্য এরই মধ্যে তেরো জনের নাম চূড়ান্ত করেছে বিসিবি, এমনটা গোপন সূত্রে জানা যায়। বাকি আছে মাত্র দুই জনের নাম। এবার জানা গেল সেই দুই খালি জায়গায় থাকতে পারে দুই চমক, এমনটা জানিয়েছেন বিসিবি নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের বিশ্বকাপ দলে বিশ্বকে চমকে দেওয়ার মতো দুইজন খেলোয়াড় থাকতে পারে, তবে তারা কে হতে যাচ্ছে তা আমরা কিছুদিন পরেই জানাবো। নির্বাচনীটা পুরোপুরি চূড়ান্ত করে নেই, চূড়ান্ত দল নির্বাচন হয়ে গেলে আমরা গণমাধ্যমে তা জানিয়ে দিব। এদিকে শোনা যাচ্ছে বিশ্বকাপের স্কোয়াডে থাকতে পারে বিপিএল মাতানো ইয়াসির আলী চৌধুরী। তরুণ এই ক্রিকেটারকে নেওয়া হতে পারে বাংলাদেশের বিশ্বকাপ দলে। তবে নান্নুর কথায় থাকছে দুই চমক, একজন যদি ইয়াসির আলী হয় অন্যজন কে হবেন তা দেখার জন্য অপেক্ষা করতে হবে দল ঘোষণার আগ পর্যন্ত।